আমি এই জিনিসটা বুঝি, অধিকাংশ মানুষের অজ্ঞানের নাটক করে, অনায়াসেই করা যায়। আমি আজ পর্যন্ত অজ্ঞান হলাম না, এত বড় বড় শট খেলাম, এত বড় বড় আঘাত পাইলাম না। হ্যাঁ, টেনশন হয়, মাথা ঘোরায়, কিংবা হয়তো বা ভিতর থেকে অনেকটা কষ্ট হয়। এছাড়া কেউ মাথা ঘোরা, মানে মাথা ঘোরানটা পইরাও যদি যায়, সে সবকিছু কইতে পারে, এই যে কে কি কইতাছে, কে কি করতেছে, কিন্তু নিজের সজ্ঞানেই থাকে। হয়তোবা না খাওয়ার কারণে, না এর কারণে শরীর যখন দুর্বল লাগে তখন অনেক ক্লান্ত লাগে, ওইটাই ওই টাইমে হয়। কিন্তু মানুষ অজ্ঞান হয়ে পড়ে যায়, সে কিছু কইতে পারে না, সে কি হচ্ছে, এটা ভুল কথা। আর নাটক করে সবাই, এই জিনিসটা আমি দেখছি নাটক করে, কারণ আমি নিজেও করছি, আমি জানি, আমি নিজেও করছি। সবাই তো ভাবে অজ্ঞান হয়ে একেবারে সেই হয়ে গেছে গা। আমি তো দেখি আমি সবই ঠিক আছি, আমি চাইলে এখনই উঠতে পারবো, কিন্তু উঠবো কি লিগা, থাক সবাই আরেকটু জ্বলুক, সবাই হাই হুতাশ করে আমি পড়ে থাকি। এই জন্য আমি মানে এই জিনিসগুলো আমি বিশ্বাস করি না।